তো আমরা মুসলমান, আমাদের আকীদা নবী জিন্দা হায়াতুন নবী, নবী গায়েবের সংবাদদাতা নূরের নবী। বেরাদার মিল্লাতে ইসলাম, যদি আপনার গায়েবের সংবাদদাতা না মানেন, নবীকে যদি মহাব্বত না করেন, তাহলে আপনার ঈমান থাকবে না। কারণ আল্লাহ নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মা থেকে, বাবা থেকে, আওলাদ থেকে তোমরা বেশি বেশি করে নবীকে মহব্বত করো। যতক্ষণ পর্যন্ত নবীকে বেশি না মহব্বত করবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহান। তাহলে নবীর মহব্বতটা মনে গেঁথে নিতে হবে। ভাই বাবারা আমার, মা খালারা, মুসলমান আজ ইমানের মধ্যে ঘুম ধরে গেছে। আজ অনাবৃষ্টি কেন? বৃষ্টি নাই। মানুষ বেরাদার আলেম ওলামাদের কথা মানে না, বেরাদার তাদের কথা মতো চলে না। আল্লাহর যে ফারজে আইন বেরাদার মিল্লাতে ইসলাম, মুসলমানের যে নামাজ পড়া ফরজ, এই নামাজ থেকে আমরা বঞ্চিত, নামাজ পড়ি না। বেরাদার মিল্লাতে ইসলাম, টাকা থাকা সত্ত্বেও আমরা যাকাত দিই না। ওই বেরাদার মিল্লাতে ইসলাম, জাকাতের টাকা আমরা ভক্ষণ করে খাই। বেরাদার, তাহলে একটা সুদখোর আর আপনি জাকাত দিলেন না, তার মধ্যে কোনো পার্থক্য থাকলো না। যেমন ও সুদ খেলো, তেমনই আপনি ওই জাকাতের টাকা খাওয়ার কারণে আপনিও সুদ খেলেন। বেরাদার মিল্লাতে ইসলাম, এই জন্য তো নমাজ পড়ে দোয়া করছে, কেন দোয়া কবুল হয় না? কেন? বেরাদার সুদ খোরে ভর্তি, জাকাতের টাকা ভক্ষণ খেয়েছে, নামাজ পড়ছে, ওর দোয়া কবুল হবে? আজ অনাবৃষ্টি বেরাদার, বৃষ্টি নাই। মুসলমান বেরাদার ইমানের মধ্যে ঘুণ ধরে গেছে। ইমান মজবুত করুন, ইমান বাছা বড় দায়। কারণ দুনিয়াতে আগুনে হাত দেওয়া সহজ হয়ে যাবে, ইমান টিকা বড় দায় হয়ে যাবে। বেরাদার মিল্লাতে ইসলাম, এরই জন্য তো মাসলাকে আলা হযরত ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, তুঝসে জান্নাত সে क्या मतलब है, वहाबी दूर हो, हम रसूलुल्लाह की জান্নাত, রসুলুল্লাহ কি। জোরে বলুন। বেরাদার মিল্লাতে ইসলাম, তাহলে নবীর মহব্বতটা যদি আপনি মনে প্রাণে গাঁথতে না পারেন, নবীকে মহব্বত করেন, নামাজ পড়েন, কাজে লাগবে। নবীকে মহব্বত করেন, যাকাত দেন, কাজে লাগবে। নবীকে মহব্বত করেন, হজ করেন, কাজে লাগবে। কিন্তু নবীর মহব্বত নাই, আপনার জন্য বেরাদার ওই নামাজ কাজে লাগবে না। নবীর মহব্বত নাই, আপনার জন্য ওই যাকাত কাজে লাগবে না। নবীর মহব্বত নাই, আপনার জন্য ওই হজ কাজে লাগবে না। বেরাদার মিল্লাতে ইসলাম, মাসলাকে আলা হযরত আরো বলি, মোহাম্মদ কি मोहब्बत दीन हक के शर्त अव्वल है, इसी में हो अगर कुछ खमी तो सब कुछ नाम का माल है। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, তাহলে নবীর মহব্বতটা গেঁথে নিতে হবে। ভাই বেরাদার মুসলমান, আসুন মুসলমান তওবা করুন, ইস্তেগফার করুন। কত গুনাহ করেছেন, সাগিরা কাবিরা, বেরাদার মিল্লাতে ইসলাম, আল্লাহর কাছে তওবা করুন, নিশ্চয় আল্লাহ বেরাদার ক্ষমা করে দিবে। মুসলমান ভাইরা আমার বাবারা, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। বেরাদার মিল্লাতে ইসলাম, কিয়ামত আসার আগে কিছু আলামত বেরাদার আপনারা দেখতে পাবেন বাস্তবে। মুসলমান সংকীর্ণ ভাষায় যে নবী পাক সাহেবে লাউলাক আকায়ে নামদার মদিনার তাজদারের কাছে একজন সাহাবী, নাম হলো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরাইরা আসলেন, আসার পরে নবীর খেদমতে হাজির হলেন। নবী পাক সাহেবে লাউলাক আকায়ে নামদার মদিনার তাজদার শামসুদ্দুহা বদরুদ্দুজা তাহা ইয়াসিন মুজাম্মিল দয়ার নবী মুস্তাফা বলছেন, এ আবু হুরাইরা যাও, এই মালগুলা তোমার হেফাজতে রাখো, তুমি এই মালগুলা তোমার হেফাজতে বাড়িতে রেখো, তুমি এগুলাকে ভালোভাবে সামলে রেখো, দেখো চোরে যেন চুরি করে না নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যেটা বলেছে সেটা সত্য, কারণ নবী কোনোদিন মিথ্যা বলে না, আর যেটা বলে সেটা হাদিস হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বাবারা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোনো চিন্তা করার কারণ নাই, আপনি যা বলে দিলেন নবী, আমি আমার হেফাজতে বাড়িতে ভালোভাবে মালগুলা আমি জোগাবো। বেরাদার মিল্লাতে ইসলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাড়িতে মালগুলা নিয়ে চলে গেলেন। এবার মুসলমান বাড়িতে মাল নিয়ে আছে, গভীর রজনীতে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন। অমত অবস্থায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার উজু করবেন, পানি নিয়ে আসলেন। আর বেরাদার ওই মতো অবস্থায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা যেন চোর প্রবেশ করে গেছে। বেরাদার মিল্লাতে ইসলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরটাকে ঘাপ করে ধরে নিয়ে বলছে, চোর, আমার বাড়িতে তুই চুরি করতে এসেছিস, আমি দুজাহানের নবী আকায়ে নামদার মাদানির তাজদার দয়ার নবী মুস্তাফার কাছে নিয়ে যাব, আর নবীর কাছে নিয়ে গিয়ে তোর বিচার করব। বলে আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তোমার নাম গাম অনেক শুনেছি, তুমি দয়ালু সাহাবী। এ আবু হুরায়রা, একবার আমাকে আজাদ করে দাও, এ আবু হুরায়রা আমাকে একবার ছেড়ে দাও, জীবনে তোমার বাড়িতে চুরি করতে আসবো না।
জীবনে আর চুরি করতে আসবো না। আবু হুরায়রা ছেড়ে দাও। সাহাবী বেরাদার দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল, চোরকে ছেড়ে দিল। বেরাদার নয়া নবী মুস্তাফার দরবারে আসতে না আসতেই নবী পাক সাহেব লাউলাক বলে, আবু হুরায়রা তুমি গতকাল রাত্রে চোরটাকে ছেড়ে দিয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার গায়েবের সংবাদদাতা, নবীকে কেউ বলে নাই ইন্নি আরা মারা তারাউনা ওয়া আসমাউ মা তাসমাউনা। নবী যেমন দেখতে পায় তোমরা তেমন দেখতে পাও না, নবী যেমন শুনতে পায় তোমরা তেমন শুনতে পাও না। জোরে বলুন সুবহান। বেরাদার মিল্লাতে ইসলাম ও দয়ার নবী আকায়ে নামদার বলছে, আবু হুরাইরা চোরটাকে ছেড়ে দিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ চোরটাকে ছেড়ে দিয়েছি। বলে আবু হুরাইরা যাও, আজকেও ওই রাত্রে চোর আসবে, তুমি ওই মালগুলা ভালোভাবে রেখো, জোগায়ো। বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা আমার বাবারা, আবু হুরাইরা নবীর দরবার থেকে আবারও চলে গেলেন। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়বেন, অমত অবস্থায় চোর আবার প্রবেশ করেছে, চোরকে গাপ করে ধরে নিয়েছে। বেরাদার চোরকে এবার ধরার পরে বলতেছে, এবার আর ছাড়বো না, আমার কাছে তুই ওয়াদা করেছিলি রে চোর, তোকে আর ছাড়বো না, নবী মুস্তাফার কাছে নিয়ে যাব, আর নবী মুস্তাফার কাছ থেকে তোর বিচারটা করে নিব। বেরাদার মিল্লাতে ইসলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, ওই চোরটা বলতেছে যে আবু হুরায়রা আজকের মতো আমাকে ছেড়ে দাও, আর জীবনে তোমার বাড়িতে চুরি করতে আসবো না, আর চুরি করব না। বারবার করে যখন আবু হুরায়রার হাত ধরে ওই চোরটা বলে, বেরাদার চোরটা যেন আপনার এই কথা বলতে নেই। আবু হুরায়রার দিলে দয়া চলে আসলো, মায়া চলে আসলো, চোরটাকে ছেড়ে দিল। দয়ার নবী মুস্তাফার খেদমতে আবু হুরায়রা হাজির হলো। নবী বলতেছে, ও আবু হুরায়রা আজকেও কেন চোরটাকে ছেড়ে দিয়েছো? জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে কেউ বলে নাই। বেরাদার মিল্লাত ইসলাম, নবী গায়েবের সংবাদদাতা। বেরাদার মিল্লাত ইসলাম, মুসলমান ভাইরা আমার বাবারা, চোরটা আবার চলে বেরাদার চোরটাকে যখন ছেড়ে দিয়েছে, নবী মুস্তাফা বললেন আবু হুরায়রাকে যে আবু হুরায়রা আজকেও রাত্রে চোর তোমার বাড়িতে প্রবেশ করবে। মনটা খারাপ হয়ে গেল। পরপর দুই রাত্রি ব্যাপী চোর আসছে আমার বাড়িতে, তবে আজকেও রাত্রে চোর আমার বাড়িতে প্রবেশ করবে। নবী যেটা বলেছে সেটা সত্যই প্রমাণ হয়ে যাবে, কারণ নবী কোনোদিন মিথ্যা বলে নাই। এই জন্য তো কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শই হলো তোমাদের জন্য উত্তম আদর্শ। জোরে বলুন সুবহান।
নবীর মতো চরিত্র, নবীর মতো আখলাক, নবীর মতো ব্যবহার দুনিয়ার কোনো মানুষের হতে পারে না। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, আবু হুরায়রা মনটা খারাপ করে বাড়িতে চলে গেলেন। এবার ওই তাহাজ্জুদের নামাজ পড়বেন, অমত অবস্থায় চোরটা প্রবেশ করেছে, চোরটাকে গাপ করে ধরে নিয়েছে। আর চোরটা বলছে যে আবু হুরায়রা, আজকে যদি আমাকে ছেড়ে দাও তোমাকে একটা দোয়া শিখিয়ে দেব, যে ওজিফাটা শিখিয়ে দেওয়ার কারণে তোমার বাড়িতে কোনো চোর আর প্রবেশ করবে না। বেরাদার মিল্লাতে ইসলাম, আবু হুরায়রা বলছে, চোর আবার তুই কি দোয়া শিখাবি? বলে হ্যাঁ, আমি একটা দোয়া শিখিয়ে দিব, তুমি যদি শোয়ার আগে পড়ে ওই দোয়াটা পড়ে শুয়ে যাও তো জিন্দেগিতে তোমার বাড়িতে চোর চুরি প্রবেশ করতে পারবে না, চোর চুরি করতে পারবে না। বলে দোয়াটা কি, ওজিফাটা কি? বলে আয়াতুল কুরসি ঘুমাবার আগে তুমি পড়ে শুয়ে যাবে, তোমার বাড়িতে চোর কোনোদিন প্রবেশ করতে আসবে না। বেরাদার মিল্লাতে ইসলাম, আবু হুরায়রা চোরটাকে ছেড়ে দিল। নবী মুস্তাফার খেদমতে আবারও হাজির হলো। আর হাজির হওয়ার আগেই নবী বলতেছে, এ আবু হুরায়রা, গতকাল রাত্রে কেমন দোয়া শিখেছো? জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা আমার, দয়ার নবী বলছে, আবু হুরায়রা শোনো, ওটা চোর ছিল না, চোর ছিল না, ওইটা ছিল ইবলিস শয়তান, তোমার ঈমান চিন্তাই করার জন্য তোমার বাড়িতে প্রবেশ করেছিল। এ ভাই মুসলমান, বুঝা এটাই গেল যে আমাদের গ্রামে গঞ্জে মসজিদে মসজিদে অনেক ইবলিস শয়তান তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের হাতে হাত দিয়ে ঈমান নষ্ট করবেন না, ঈমান বাঁচান, ঈমান বাঁচান। বেরাদার, তারা হাগার দোয়া শিখাচ্ছে, মুতার দোয়া শিখাচ্ছে, বলে এটা করা যাবে না, নমাজের এইরকম ভাবে এইরকম ভাবে নমাজ পড়েন। বেরাদার মিল্লাতে ইসলাম, আপনার যদি ঈমান ঠিক না থাকে তো আপনি নমাজ কি করে পড়বেন? ওরা ঈমানটাকে গড়বড় করার চেষ্টা করছে। বেরাদার মিল্লাতে ইসলাম, ঈমান নষ্ট করার চেষ্টা করছে, তাদের মতকে পথকে মেনে নেবেন না, কারণ আহলু সুন্নাতুল জামাতের আপনার কায়েম ও দাইম থাকবেন, আপনার ঈমান মজবুত থাকবে, নবীর মহব্বত থাকবে, পাঞ্জাতনের মহব্বত থাকবে, তাহলে আপনার বেরাদার মিল্লাতে ইসলাম নসিবে আল্লাহ পাক জান্নাত লিখে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, আসুন ভাইরা, আমরা যেন আমাদের ঈমান মজবুত করে দুনিয়া থেকে পরকাল প্রবেশ করতে পারি। বেরাদার, এ দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, দুনিয়া থেকে আমরা একদিন চলে যাব। ভাই মুসলমান, যারা নমাজ পড়েন না নমাজ পড়েন, পিতামাতার যারা খেদমত করেন না খেদমত করেন, বেরাদার যাদের টাকা আছে হজ করেন, যাদের টাকা আছে যাকাত দেন। বেরাদার মিল্লাত ইসলাম, পাট আদায় পাট কিন্তু আবাদ করেন, এই যে পানি হচ্ছে না, একজনাও জাকাত দেয় না। বেরাদার মিল্লাত ইসলাম, পানি কি করে হবে? বেরাদার 2 কুইন্টাল 4 কুইন্টাল করে বিঘাতে পাট মারে, বেরাদার 2.5 কেজি কুইন্টালে জাকাত দিতে পারে না। গহাম মারে জাকাত দেয় না। আপনার আম মারে, আম আপনার বাগানে ফলায়, বেরাদার মিল্লাত ইসলাম কেউ জাকাত দেয় না। কাঁঠাল ফলায় জাকাত দেয় না। প্রত্যেকটা জিনিসের আপনার জাকাত লাগবে। গরু যদি পোষেন তাও জাকাত লাগবে। বেরাদার মিল্লাত ইসলাম জাকাত দেন, বেরাদার মিল্লাত ইসলাম আপনার ফসলের কোনো ক্ষতি হবে না। বেরাদার মিল্লাত ইসলাম জাকাত দেওয়া মানে ওইটা হালাল করা, বেরাদার মিল্লাত ইসলাম পবিত্র করা। মুসলমান আমরা তো পবিত্র খাবার খেতে জানি না, আমরা নাপাক খাবার খাই। বেরাদার মিল্লাত ইসলাম নাপাক খাবার খেয়ে আমাদের ইবাদত কি করে হবে? এই জন্য তো কই বলছে, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয় থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর অদা। বড়ই বড়াই থাকলে পারে রহমত আসবে না, নিজকে নিজে ছোট মনে জানি ও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আরে তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, ভোগ বিলাসের বাড়ি গাড়ি রবে পড়ে সব, আরে থাকতে সময় ইয়াদ করো আল্লাহ আমার রব। আল্লাহুম্মা আচ্ছা দেখি রানীতলা মাদওয়ালা আলে সাইয়্যিদিনা আলা মুহাম্মাদিন মুহাম্মাদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান ইয়া নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দেখেন বাবা, জীবনী বক্তা রানীতলাতে চলে এসেছে, নিশ্চয় 10 মিনিটের মধ্যে এই স্টেজে আপনার চলে আসবে, যার জন্য আপনারা চাতক পাখির ন্যায় চেয়ে আছেন বাবা। মধুর কণ্ঠে আওয়াজ তিনার শুনতে পাবেন। বেরাদার মিল্লাতে ইসলাম, শুনেন কম বাবা, বাস্তবে আমল করেন বেশি, কিন্তু আমরা আমল করি না। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, পিতা মাতার খেদমত করার কথা আমার আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনিল ইহসান, তোমরা পিতা মাতাকে মহব্বত করো, পিতা মাতার খেদমত করো। কিন্তু বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইয়েরা আমার, বাবারা, আমাদের যখন টাকা হয়ে যায়, পয়সা হয়ে যায়, তো বেরাদার মিল্লাতে ইসলাম পিতা মাতাকে ভুলে যায়। বেরাদার 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে। বেরাদার মিল্লাতে ইসলাম, যখন জন্ম দেয় সন্তান, বেরাদার মিল্লাতে ইসলাম মুখটা দেখার পরে বেরাদার সমস্ত কষ্টটা ভুলে যায়। জোরে বলুন সুবহান। বেরাদার, সেই মাকে দুমুঠো ভাত দিতে পেরেছি? পারি নাই। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, আল্লাহর রহমত কি করে নামবে? বেরাদার মিল্লাতে ইসলাম পাপে পরিপূর্ণ হয়ে গেছে। বেরাদার, কিয়ামতের আলামত কি হবে জানেন? মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, যেখানে বৃষ্টি হয় না সেখানে বৃষ্টি আরম্ভ হবে। বেরাদার, আজ দুবাই শহরে, আজকে মক্কা নগরে, বেরাদার মিল্লাতে ইসলাম অনাবৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, খবর নিয়ে দেখেন। বেরাদার মিল্লাতে ইসলাম, কিছুদিন আগে দুবাই আপনার বন্যা বয়ে গেল। বেরাদার মিল্লাতে ইসলাম, আর আমাদের এদিকে অনাবৃষ্টি, বৃষ্টি নাই। বেরাদার মিল্লাতে ইসলাম, যখন তোমাদের বৃষ্টি হবে না জমিনে, তখন তোমরা ইস্তিসকার নামাজ পড়ো। বেরাদার মিল্লাতে ইসলাম, ইস্তেগফার করো, আল্লাহর কাছে তওবা করো। 3টা নফল রোজা আগে করতে হবে নামাজ পড়ার আগে, আর 3 দিন নামাজ পড়তে হবে পরপর, পরপর 3 দিন নামাজ পড়তে হবে। নতুন পোশাক পরিধান করা যাবে না, আপনার কি পটিয়ালা জামা গায়ে দিয়ে যেতে হবে জমিনে। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, আর আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে, দান খায়রাত বেশি করতে হবে। বেরাদার মিল্লাতে ইসলাম, সন্তান মাসুম বাচ্চা যারা আছে তাদেরকে দুধ দেওয়া যাবে না ওই টাইমে, কারণ তাদেরও আপনার বেরাদার মিল্লাতে ইসলাম মুখের দিকে তাকিয়ে আল্লাহ বৃষ্টি নামিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, আমরা তওবা করেছি, তওবা ইস্তেগফার করেছি, অতুবু ইলাইহি তওবাতুন নাসুহা, তওবার মতো তওবা করো, নিশ্চয় আল্লাহ কবুল করবে। কিন্তু আমরা তো ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে নিশ্চয় আল্লাহ পাক শ্রবণ করবে, শুনবে। এর জন্য তো কই বলছে, খোদা তোমায় ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে গো খোদা কেন শুনবে না, খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছে আল্লাহর ওলি, খোদার সাথে গিয়েছে মিলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে এক ডেকেছে আল্লাহর ওলি, খোদার সাথে গিয়েছে মিলে, দিয়েছে ইসকে রাব্বানা, খোদা তোমায় ডাকতে জানে না, ডাকার মতো ডাকলে গো খোদা কেন শুনবে না, খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছে মুসা নবী, কহে তোরে গিয়েছে চলি। এক ডেকেছে মুসা নবী, কহে তোরে গিয়েছে চলে, কহে তোর পরে সুর মহল মুসা পুড়ে না, খোদা তোমায় ডাকতে জানে না, ডাকার মতো ডাকলে গো খোদা কেন শুনবে না। আসুন মুসলমান মায়েরা আমার, বাবারা, ভাইরা, আমরা কিন্তু ডাকতে জানি না। ডাকার মতো ডাক দিলে নিশ্চয় আল্লাহ শুনবে। চোখের পানি ঝরায়া ঝরায়া আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহকে ডাকেন, নিশ্চয় আল্লাহ কবুল করবে। আপনারা শুনেছেন বেরাদার মিল্লাত ইসলাম মক্কা নগরে একবার অনাবৃষ্টি হয়ে গেছিল, বেরাদার মায়ের স্থানের দুধ শুকিয়ে গেছিল, আপনার বৃষ্টি হচ্ছিল না, পাতা আপনার শুকিয়ে গেছিল। বেরাদার তখন নবী মোস্তফার সবে মাত্র জন্ম হয়েছে, কয়েক বছরের সন্তান। বেরাদার তখন মানুষ হবলের পূজা করত, তখন মান্নার পূজা করত, দেবদেবীর পূজা করত, নক্ষত্রর পূজা করত, চন্দ্রর পূজা করত। বেরাদার যত রকমের পূজা ছিল বাবা, তারা মানত মানতে আরম্ভ করলো। যদি এই মানত মেনে আমার বৃষ্টি দেয়, বেরাদার মিল্লাতে ইসলাম বৃষ্টি হলো না। শেষ পর্যন্ত কাবা ঘরের মুতল্লি আব্দুল মুত্তালিবের কাছে আপনার বেরাদার ছুটতে আরম্ভ করলো। ওগো কাবা ঘরের মোতাল্লি আব্দুল মুত্তালিব, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, নিশ্চয় আল্লাহ আপনার দোয়া কবুল করবে। ঝাঁক মিলে যখন মানুষগুলা সবাই আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল, বাবা বেরাদার মিল্লাতে ইসলাম আব্দুল মুত্তালিব এবার কাবা ঘরের দিকে যাবে। অমত অবস্থায় নবী মুস্তাফা বললেন, ওগো আমার দাদা, আমাকে একবার নিয়ে চলেন, আমিও সঙ্গে যাব। বেরাদার মিল্লাতে ইসলাম ছোট্ট বাচ্চা সন্তান নবী পাক কাবার সামনে বসিয়ে দিলেন। সবাই যেন হাত তুলেন আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, সবাই কান্না করতে লাগলেন। আকাশ চেঞ্জ হয় না, আকাশ চেঞ্জ হয় না, বৃষ্টি আরম্ভ হয় না। নবী পাক সাহেব একবার আকাশের দিকে তাকালেন, পলকের নেই বেরাদার আকাশ চেঞ্জ হয়ে গেল। সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি আল্লাহ পাক নাজিল করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। এই দেখেন বক্তা চলে এসে একবার তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জীবনী বক্তা মাওলানা মুহাম্মদ।